এখন আপনারা যে মিষ্টিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাতারের না, এটা সুদূর বাংলাদেশ থেকে আসা মিষ্টি। তো কয়েকদিন আগে হচ্ছে আমার ভাসুর বাংলাদেশে গিয়েছিল, তো আসার সময় আর কি এই মিষ্টিটা নিয়ে এসেছে। এটা হচ্ছে গুড়ের আর কি ছানা, যেটা বাংলাদেশের মিষ্টির টেস্ট কিন্তু এমনিতেই অন্যরকম, তাই না? অন্যরকম একটা ঘ্রাণ। তার মধ্যে এটা হচ্ছে আপনার এয়ারপোর্ট থেকে কিনে এনেছে। এয়ারপোর্টের মিষ্টিগুলো আসলে অনেক মজা হয়। এয়ারপোর্টের মিষ্টির কোয়ালিটিটা একটু হাই কোয়ালিটি হয়। তো মিষ্টিটা আসলে অনেক ইয়াম্মি ছিল। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। তো আজকের ভিডিওটা আমি সন্ধ্যা থেকে শুরু করছি। এখন হচ্ছে আর কি মাগরিবের নামাজের পর। তো চিন্তা করলাম সবার জন্য একটু নাস্তা রেডি করি। তো প্রত্যেক দিন দেখা যায় আমি দুপুরের জন্য যা রান্না করি সেটা আমরা দুপুরে খাই, সেটা খুব একটা রাত্রে খাওয়া হয় না, খুব কম এমন হয় যে দুপুরের খাবারটা আমরা রাত্রে খাই। খুব স্পেশাল কিছু না হলে রাতের বেলা আর দুপুরের খাবারটা খাওয়া হয় না, রাতে নতুন কিছু করা হয়, এক এক দিন এক একটা করা হয়। তো আজকে সন্ধ্যার পর অনেকটা সময় ফ্রি, কি করব কি করব তাহলে চিন্তা করলাম যে যেহেতু সময় কাটছে না তো কয়েকটা পরোটা বানাই, সবাই মিলে একসাথে খাওয়া যাবে। তো ওইদিকে হচ্ছে আমি পরোটার ডোটা রেডি করলাম, আর এইদিকে দেখলাম যে রামিসার বাবা হচ্ছে টিকটক দেখে আলুগুলা কেটেছে, আমাকে দেখাচ্ছে যে দেখো এগুলো আমি কেটেছি, এখন তুমি মশলা মেখে দাও, বাচ্চাদের ভেজে দিই। আমার বাচ্চারা হচ্ছে পটেটো ফ্রাই খুবই পছন্দ করে। তো ওর বাবা যখন টিকটকে দেখলো এই রেসিপিটা, ওর বাবার খুব ভালো লেগেছে। তো ওর বাবা আর কি ট্রাই করলো কাটার, মোটামুটি হয়েছে অনেকটাই। তো এখানে হচ্ছে আমি একটু হলুদ মরিচ, তারপরে হচ্ছে আপনার লবণ আর একটু হালকা কর্নফ্লাওয়ার দিয়ে মেখে দিচ্ছিলাম, যে কর্নফ্লাওয়ার দিলে হয়তো বা ক্রিস্পি হবে, ভালো লাগবে খেতে। তো আমার হচ্ছে ফ্রাই প্যানে নাগেটস ভাজা তেল ছিল, তো আমি সেই তেলের মধ্যেই এই পটেটোগুলো ছেড়ে দিলাম ভাজার জন্য।
তো ওইদিকে আলুগুলো ফ্রাই হতে থাক, আর এইদিকে হচ্ছে আমি আমার পরোটাটা বানাতে চেষ্টা করি। তো আপনারা শুনলে অনেক হাসবেন যে আপু পরোটা আবার স্পেশাল নাস্তা হয় কিভাবে, পরোটা তো আমরা ডেলি সকালে বিকেলে খাই। পরোটাটা আসলে আমার জন্য স্পেশাল, কারণ আমি হচ্ছে পরোটা কিংবা রুটি একদমই বানাতে পারি না। আপনারা আজকে আমার পরোটার অবস্থা দেখলে বুঝতে পারবেন যে আমি যে কী বানাই। আসলে খুব কম বানানো হয়, দেখা যায় দুই তিন মাস পরে হয়তো বা একদিন ভালো লাগলে রাতের বেলা বানাই পরোটা। কোনো কিছু প্র্যাকটিস না থাকলে কিন্তু সুন্দর হয় না। আর বাংলাদেশে তো কখনোই রুটি পরোটা বানানো হয় নাই, কখনোই না। দেখা গিয়েছে যে কেউ না কেউ হেল্পিং হ্যান্ড থাকে বাংলাদেশে সকালবেলা নাস্তা বানানোর জন্য। তো সকালের নাস্তা কেউ না কেউ বানিয়েই দেয়, নিজের হাতে কখনোই সকালে নাস্তা বানানো হয় না। এজন্য না আসলে আমার রুটি বানানোটা ওইভাবে শেখা হয় নাই। আর কাতারে আসার পরে হচ্ছে আমি যে রুটি কিংবা পরোটা বানাবো, ওর বাবাও খুব একটা বানাতে দেয় না, কারণ আমার হচ্ছে পাঁচটা পরোটা বানাতে মোটামুটি দুই ঘন্টা সময় শেষ। আছে না যে আমার আপুদের দেখি কিচেনে যায় আধা ঘন্টার মধ্যে একদম রুটি পরোটা বানিয়ে ভেজে নিয়ে আসে। আর যেহেতু আমি পারি না, আমার অনেক সময় লাগে। আর ওর বাবা হচ্ছে সব সময় বলে যে এক রিয়াল হলে বড় একটা পরোটা পাওয়া যায়, কেন এই পরোটার জন্য এতটা সময় নষ্ট করবা আর এত কষ্ট করবা। আর যেহেতু বানাই না, তো দেখা যায় পরোটা হঠাৎ করে বানালে, রুটি হঠাৎ করে বানালে না আমার হাত ব্যথা করে। তো সব কিছু মিলিয়ে বাসায় ওভাবে খুব একটা বানানো হয় না, কিন্তু মাঝে মাঝে না খুব খেতে ইচ্ছে করে। নিজের হাতে বানানো পরোটা কিন্তু অন্যরকম মজা, তাই না? সবসময় রেস্টুরেন্টে পরোটা খেতে খেতে হঠাৎ একদিন মনে যায় যে বাসায় পরোটা বানায় একদম মুচমুচে করে ভেজে খাই। আর মুখে রামিসার বাবা যতই বলুক যে না না বাসায় রুটি পরোটার ঝামেলার দরকার নাই, তোমার যখন খেতে ইচ্ছে করবে আমি কিনে এনে দেবো, কিন্তু যখন বানিয়ে সামনে দিয়ে এত খুশি হয় আর কি, ওই খুশিটা দেখলে মনে হয় যে নিজের পরিবারের জন্য না হয় একটু কষ্ট করলাম। সবাই যেটা আধা ঘন্টায় পারে আমি সেটা না হয় দুই ঘন্টায় করলাম, তারপর তো কোনোরকম হয়, খাওয়া চলে। দেখতে যেমনই হোক খাবারের টেস্ট কিন্তু খারাপ হয় না, তাই না? হয়তোবা শেপটা সবার মতো গোল হয় না কিংবা স্কোয়ার হয় না ঠিক মতো, কিন্তু টেস্ট আলহামদুলিল্লাহ খারাপ হয় না। তো যেহেতু আমরা পাঁচজন মানুষ, তো অলমোস্ট দশটার মতো পরোটা বানিয়েছি আমি আর কি, পরোটার ভাঁজ দিয়েছি। তো এখানে হচ্ছে আমি দুই রকম ভাঁজ দিয়েছি, কতগুলো দিয়েছি হচ্ছে আমি রাউন্ড শেপের পরোটার ভাঁজ, আবার কতগুলো দিয়েছি হচ্ছে স্কোয়ার শেপের। তো ওই যে বাজারে যে কেনা পরোটাগুলো ওগুলো কিন্তু রাউন্ড শেপের থাকে, ওইগুলোও দেখতে অনেক ভাল লাগে। তো চিন্তা করলাম আজকে দুই রকম শেপের বানাবো, এক একজন দেখা যায় দুইটা করে খাওয়া হয়। আমি দুইটা খাবো, রামিসার বাবা দুইটা খাবে, তাসিনও দুইটা খাবে, রামিসা আবার একটা খাবে, আর আমার আবদুল্লাহ বাবাটা যদি একটু খায়, তো আবদুল্লাহকে গুনায় ধরলাম যে যদি খায় খাবে, না খেলে ওরটা থাকবে।
এর আগে যখন মৌসুমী আপু Qatar এসেছিল, আপুকে দেখেছি যে আপু আমার সাথে গল্প করতে করতে মোটামুটি দশ মিনিটের মধ্যে পরোটা বানিয়ে ভেজে নিয়ে এসেছে। যে চা দিয়ে পরোটা খেতে ইচ্ছে করছে, আচ্ছা ঠিক আছে দাঁড়ান পরোটা বানিয়ে নিয়ে আসি। ওর মানে এত কম সময় লাগে। ও হচ্ছে প্রত্যেক দিন সকালে নিজের জন্য নাস্তা রেডি করে পরোটা। তো ওর হচ্ছে মানে এটা একদম আয়ত্তে চলে এসেছে। আমার না এই জিনিসটা আয়ত্তে আসে না, আমি জানি না কেন। ওই যে বললাম আমার প্র্যাকটিস নাই, এর জন্য সুন্দর হয় না, একদম রাউন্ড শেপের গোল হয় না, কোনো রকম মানচিত্র টাইপের একটা হয়। যাই হোক, খেতে কিন্তু অসাধারণ। নিজেরটার প্রশংসা নিজেই করলাম, কারণ হাতে বানানো পরোটা না অনেকদিন পর পর খাওয়া হয় তো খুব ভালো লাগে খেতে। আর আমি পরোটাগুলো হচ্ছে একদম বাটার দিয়ে ভাজছিলাম। তো একটা হচ্ছে বাটা দিয়ে ভাজবো আর আরেকটা হচ্ছে একদম তেল ছাড়া ভাজবো। বেশি তেলের জিনিস খেলেও না খুব খারাপ লাগে। আসলে যখন নিজের হাতে পরোটা বানাই তখন দেখা যায় যে কি পরিমাণ তেলগুলো যে যায়। একবার আপনার আটা গোলানোর সময় তেল দিতে হয়, আবার পরোটার ভাজে তেল দিতে হয়, আবার বেলার সময় তেল দিতে হয়, আবার হচ্ছে আপনার ভাজার সময় তেল দিতে হয়। একটু একটু করে দিতে দিতে দেখা যায় অনেকটা তেল চলে যায় এক একটা পরোটার প্রতি। তো মানে আমি চিন্তা করি যে আমরা এই যে যে বাজার থেকে পরোটাগুলো কিনে আনি, তো কী পরিমাণ তেলগুলো যে খাই, মানে এত তেল না দেখলে খেতে ইচ্ছা করে না। খেতে ভালো লাগে, তেলের জিনিস তেল না দিলে ভালো লাগে না। যেমন একদম সেকা সেকা তেলে পরোটা ভাজলে সেটা জানি কেমন হয়, ভালো লাগে না। আমি তো কম তেলে দিই, আমার জায়রা যে কী পরিমাণ তেল দিয়ে পরোটা ভাজে, আমার জায়রাদের পরোটা অনেক সুন্দর হয়, একদম মানে কি বলবো একদম পাঁপড়ের মতো হয়, খুব সুন্দর হয়। আর অনেক তেল দিয়ে ভাজে, আমার না অনেক মায়া লাগে যে আল্লাহ এতগুলো তেল খেয়ে ফেলবো, তেল খাওয়াটা তো অস্বাস্থ্যকর। তো আমার পরোটা ভাজা শেষ। এখানে হচ্ছে আমি অ্যাট ফার্স্ট ওর বাবাকে দিলাম খাবারটা, কারণ একসাথে দেখা যায় সবগুলা পরোটা যখন ভাজি তখন ঠান্ডা হয়ে যায়, এর জন্য দুইটা ভেজে ওর বাবাকে দিলাম, ওর বাবা খেতে থাক। তো ওর বাবা খেতে খেতে এখানে হচ্ছে আমি আমার জন্য তাসিনের জন্য পরোটা ভেজেছি। রামিসারও খাওয়া শেষ, রামিসা তো একটা খেয়েছে, ওর একটা ভেজে দিয়েছে, ও খেয়ে নিয়েছে। আর এই দেখেন আমার আবদুল্লাহ বাবাটা চিনি খাবে, চিনি দিয়ে পরোটা খেতে বলেছে, ও শুধু চিনি খাবে। আর আমার তাসিন বাবা হচ্ছে নিউট্রেলা দিয়ে পরোটা খাবে। আর আর আমি রামিসার বাবা আমরা হচ্ছে ডিম পোচ আর গরুর বট রান্না করেছিলাম দুপুরবেলা, তো বট ছিল অনেকটা, সেই বট দিয়ে পরোটা খাবো। তো আজকের মতো আল্লাহ হাফেজ।